নমস্কার, আর এম টেক বাংলা আপনাকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রাপক যারা আছেন তারা লক্ষ্মীর ভান্ডারের টাকা অলরেডি আগস্ট মাসের টাকা পেয়ে গেল। যারা ভাতা পান, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক বা প্রতিবন্ধী ভাতা, তারা আগস্ট মাসের সাত আট ন তারিখ হয়ে গেলেও টাকা পাননি। আগস্ট মাসের ন তারিখ পর্যন্ত টাকা অ্যাকাউন্টে পাননি। বর্তমানে তাদের কাছে খুশির খবর, টাকা না ঢোকার চিন্তার কারণ থাকছে না, টাকা ঢোকা শুরু হয়ে গেছে। আপনার যদি এখনো পর্যন্ত টাকা অ্যাকাউন্টে না ক্রেডিট হয়ে থাকে, আপনি অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। সেরকম আমি আজকে ভিডিওটির মাধ্যমে দেখাবো, লাইভ দেখাবো যে একজন উপভোক্তা, বার্ধক্য ভাতার উপভোক্তা, তার অ্যাকাউন্টে আগস্ট মাসের যে টাকা ক্রেডিট হয়েছে তারই লাইভ প্রমাণ আমি বিস্তারিত ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তাই সম্পূর্ণ জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বার্ধক্য ভাতার মাধ্যমে ষাট বছর অতিক্রান্ত হয়ে গেলে রাজ্য সরকার কর্তৃক মাসে এক হাজার টাকা করে ভাতা পান জীবন নির্বাহ করার জন্য বয়স্ক যারা আছেন তারা। আর নতুন করে যারা দুয়ারে সরকার বা গ্রাম পঞ্চায়েত বা বিডিও অফিসে ফর্ম জমা করেছেন তাদের ফর্মের তথ্য যাচাইয়ের কাজ চলছে। মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা মতো দুর্গাপূজার পরে আরো নতুন করে লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা এই প্রকল্পে যারা আবেদন করেছেন তারা নতুন করে টাকা পাবেন। অর্থাৎ নতুন আরো কিছু লোক, কিছু সংখ্যক এই প্রকল্পের আওতায় আসবে। আজকে দেখে নেব যে বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা আগস্ট মাসের টাকা আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তার প্রমাণস্বরূপ দীর্ঘদিন আগস্ট মাসের সাত আট বা আট নয় তারিখ হয়ে গেলেও টাকা পাননি। অনেকের মনে প্রশ্ন ছিল, তাহলে কি আগস্ট মাসের টাকা কবে পাবো? অনেকে জানার চেষ্টা করেছিলেন আগস্ট মাসের বার্ধক্য ভাতার টাকা কবে ঢুকবে অ্যাকাউন্টে। প্রতি ইংরেজি মাসের তিন চার তারিখের মধ্যে টাকা পেয়ে গেলেও আগস্ট মাসে দেরি হওয়ায় প্রশ্ন উঠতে শুরু করেছিল। এই যে বার্ধক্য ভাতা প্রাপক, তার অ্যাকাউন্টে দশ আট দু হাজার চব্বিশ তারিখ টাকাটা ক্রেডিট হয়েছে, অর্থাৎ বার্ধক্য ভাতার টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। অর্থাৎ যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা অন্যান্য ভাতা পান তারা অ্যাকাউন্টে চেক করে দেখুন, দেখবেন টাকা ঢুকে গেছে। না হলে দু একদিন ওয়েট করে যাবেন, দেখবেন দু একদিনের মধ্যে আপনার এই টাকাটা অ্যাকাউন্টে ঢুকে যাবে। যদি না ঢুকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনি একবার অ্যাকাউন্টটা ব্যাংকে গিয়ে আপডেট করে নেবেন। এই হলো আজকের আপডেট। আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনার টাকাটা ক্রেডিট হয়ে গেছে। বার্ধক্য ভাতা প্রাপক যারা, যাদের মনে প্রশ্ন ছিল যে বার্ধক্য ভাতার টাকা আগস্ট মাসের আট দশ তারিখ হয়ে গেল, টাকা কবে পাবো, ভিডিওটির মাধ্যমে প্রমাণস্বরূপ দেখিয়ে দিলাম যারা বার্ধক্য ভাতার প্রাপক আছেন আগস্ট মাসের টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু করেছে। এই হলো আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.